আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন বয়স সংশোধন সংক্রান্ত নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তো জন্ম নিবন্ধন বয়স সংশোধন করতে পারবেন শুধুমাত্র যদি এসএসসির সার্টিফিকেট বা জেএসসির সার্টিফিকেট বা জাতীয় পরিচয়পত্র থাকে, তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। যাদের পাসপোর্ট আছে তারাও কিন্তু পাসপোর্টের বয়স অনুযায়ী কিন্তু জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে। তো জন্ম নিবন্ধনের ওয়েবসাইটটি হলো bdris.gov.bd। তো এই ওয়েবসাইটটিতে আসলে কিন্তু আপনারা জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে। যারা ওয়েবসাইটটি লেখার পরে আপনাদের সামনে আসে না তাদের জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে আসার পরে আপনারা সর্বপ্রথম চলে যাবেন জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধনে আসার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্ট। ওগুলো আমাদের কোনো কাজ নেই, আমরা সরাসরি চলে যাব জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের যে আবেদনটা আছে সেখানে। তো জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদনে আসার পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো উপরেই লেখা আছে আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। আপনি যদি পিতামাতার নাম সংশোধন করেন তাহলে কিন্তু এগুলো দেখতে পারেন বা পড়তে পারেন। যেহেতু আমরা শুধুমাত্র বয়স সংশোধন করব তাই আমাদের এগুলার প্রয়োজন নেই। এখানেই লেখা আছে জন্ম নিবন্ধন নম্বর। তো আমরা সর্বপ্রথম জন্ম নিবন্ধন নম্বরটি এখানে বসিয়ে দেব। জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে জন্ম তারিখ লেখা আছে, আমরা জন্ম তারিখটা এখানে লিখে দেব। তো জন্ম তারিখটা লেখা হয়ে গেলে নিচে ক্যাপচার লেখা আছে, আমরা ক্যাপচারটা এখানে সেম বসিয়ে দেবো। আপনাদের সামনে যে ক্যাপচারটা আছে আমরা সেটি এখানে বসিয়ে দেবেন। ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর নিচে লেখা আছে অনুসন্ধান। তো আমরা অনুসন্ধানে ক্লিক করব। তো অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে তার কিন্তু জন্ম তারিখ আছে 7/6/2008, নিবন্ধন ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম সবকিছু আমাদের ঠিক আছে, শুধুমাত্র এখানে 7/6/2008-এর জায়গা হবে 7/6/2007। তো আমরা এটা সার্টিফিকেট অনুযায়ী সংশোধন করব এখন। তো সামনে যাওয়ার জন্য এখানে নির্বাচন করুন বাটনে ক্লিক করুন। আপনি কি নিশ্চিত? আপনি যদি নিশ্চিত হন তাহলে এখানে কনফার্ম বাটনে একটা টিপ দেবেন। তো এখানে আসার পরে এখানে লেখা আছে আরও তথ্য সংযুক্ত করুন, তাহলে এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা শুধুমাত্র বয়স সংশোধন করব, এখানে জন্ম তারিখটা দিয়ে দেব। তো জন্ম তারিখ দেওয়ার পর আমাদের এইখানে ডেট অফ বার্থ দেওয়া আছে 7/6/2007, আর আমাদের যে আবেদনটা আছে সেখানে আছে 7/6/2008। তো আমরা এখানে দিয়ে দেবো 7/6/2007। সংশোধনের কারণ দেব ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তো আমাদের কাজ কিন্তু জাস্ট এতটুকুই। আমরা এখন এটাকে সাবমিট করে দেব। সাবমিট করার জন্য এখানে আমাদেরকে আমাদের যে তথ্যটা সঠিক আছে যে কাগজে, সেই কাগজটা এখানে আপলোড করে দেব। আপলোড করার জন্য আমরা চলে যাব সংযোগ বাটনে। তো সংযোজনে আসার পরে এখানে আমরা জন্ম নিবন্ধন ফাইলটা এবং এসএসসি সার্টিফিকেটটা আছে সেটা এখানে সাবমিট করে দেব।
তো সাবমিট করার পর এখানে কিন্তু আবার ওপেন হয়েছে। এখন এখানে লিখে দিবেন যে জন্ম নিবন্ধন যেটা সেটা লিখে দিবেন ইস্যু সম্পর্কিত ফাইল, এবং এসএসসি সার্টিফিকেটের জায়গায় লিখে দিবেন নিবন্ধন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান কপি। তো স্ক্যান কপি যদি আপলোড করা হয়ে যায় তাহলে স্টার্ট বাটনে এটা ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করার পর কিন্তু আমাদের ফাইলগুলো তারা আপলোড নিয়ে নিয়েছে। তারপর এখানে আবেদনকারীর তথ্য, আবেদনকারী যদি আপনি নিজে হয়ে থাকেন বা আপনার সন্তানেরটা যদি আপনি আবেদন করে থাকেন, পিতা বা মাতা হন বা আপনি যদি তার ভাই বোন হন, তাহলে সেখানে কিন্তু অন্যান্য দিয়ে দেবেন এবং সেখানে আপনাদের তথ্যটা দিয়ে দেবেন। যেহেতু আবেদনকারী পিতা আবেদন করতেছে সেহেতু আমরা আবেদনকারী পিতার নামটা এখানে বসিয়ে দেবো এবং বসিয়ে দেওয়ার পর নিচে যাচ্ছে ইমেল নম্বর, তো আমরা এখানে একটা সচল ইমেল নাম্বার দিয়ে দেবো। তো ইমেল নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে একটা ফোন নাম্বার আছে, যেহেতু এটা আগে সংশোধন করছে ফোন নাম্বারটা এখানে সেভ হয়ে রয়েছে, তাই নতুন নম্বর দেওয়ার কোনো সংযোগ অপশন নেই, তাই এখানে ওটিপি পাঠান এখানে আমরা ক্লিক করব। তো ওটিপি পাঠান এখানে ক্লিক করার পর ওটিপিটা বসিয়ে আমরা যে সাবমিট বাটনটা দেখা যাচ্ছে আমরা সাবমিট করে দিব। সাবমিট করা হয়ে গেলে আমাদেরকে একটা ফর্ম দিবে, ফর্মটা নিয়ে জাস্ট আপনার যদি ইউনিয়ন পরিষদে হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদে জমা দেবেন, যদি পৌরসভার হয়ে থাকেন তাহলে পৌরসভা জমা দেবেন, আর যদি সিটি কর্পোরেশন হয়ে থাকেন তাহলে আপনাদের সিটি কর্পোরেশন জমা দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আসে।